দাদা, আজকে কি নিয়ে রাজপথে?
আপনারা তো শুনেছেন গতকাল একটা বিল পাস করেছে নরেন্দ্র মোদী, ক্লাস 8 পাস। সেই বিলটা হলো মনরেগা ক্যান্সেল। মনরেগাটা কেন করা হয়েছিল আপনারা জানেন, যখন অর্থনীতি ভেঙে পড়েছিল ভারতবর্ষে, তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং ক্ষমতায় ছিলেন। তিনি দরিদ্র মানুষকে রোজগার দেওয়ার জন্যেই মনরেগা প্রজেক্ট শুরু করেছিলেন। যে মনরেগা দরিদ্র মানুষদের ছোট ছোট কাজের মাধ্যমে, 100 দিনের কাজের মাধ্যমে তাদের হাতে কিছু অর্থ তুলে দেওয়ার বন্দোবস্ত করেছিলেন, যাতে তাদের পরিবারগুলো শেষ না হয়ে যায়, তাদের পরিবারগুলো বিধ্বস্ত না হয়। কিন্তু আমরা কি দেখলাম, পরবর্তীকালে আস্তে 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 100 দিনের কাজ বন্ধ হতে শুরু করলো। কি কারণে? টাকা নেই। রাজ্য বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্র বলছে আমি টাকা দিচ্ছি, রাজ্য দিচ্ছে না। এরপর কি হলো? এরপর হলো রাজ্য সরকারের থেকেই ক্ষমতা কেড়ে নিয়ে কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজটাকে টোটাল বন্ধ করে দিলেন। বন্ধ করে এখন কি বললেন যে আমরা একটা জিভি আর ভিভি আরম্ভ করছি, যার ফলে আমরা কেবলমাত্র 125 দিনের কাজ দেবো। যে সরকার 100 দিনের পয়সা দিতে পারে না, তারা 125 দিনে দেবে কোত্থেকে? এখন নতুন কথা বলছে যে 60% আমরা দেবো, 40% রাজ্য দেবে। যে রাজ্যে খাবার পয়সা নেই, যে রাজ্য স্বাস্থ্যসাথীর পয়সা দিতে পারে না, সে রাজ্য কি করে 40% পয়সা দেবে 100 দিনের কাজে? এক নম্বর। দুই, নরেন্দ্র মোদী যেদিন থেকে ক্ষমতায় এসছে সেদিন থেকে চিটিংবাজি, সেদিন থেকে চিটিংবাজি, সেদিন থেকে ধোকাবাজি, সেদিন থেকে 420, সেদিন থেকে জুমলাবাজি। এত সুন্দরভাবে জুমলাবাজি করছে। আর হতভাগ্য আমাদের ভারতবাসীরা, যারা ওর ওই জুমলাবাজিতে নাচতে নাচতে গিয়ে ভোট দিয়ে আসছে। অত্যন্ত লজ্জার বিষয়, সারা বিশ্বে আজ আমরা এমন একটা জায়গায় পৌঁছেছি, সারা বিশ্বের লোক আমাদের ঘৃণার চোখে দেখে। তার কারণ সারা বিশ্বে এমন কোনো দেশ নেই যে দেশের প্রধানমন্ত্রী ক্লাস 8 ফেল। এরকম কোনো বিশ্বে এমন কোনো দেশ নেই, তার নিদর্শন নেই। আমার নাম শঙ্করনাথ হাজরা, INTUC সেবা দলের সহসভাপতি।